একসময় আওয়ামীলীগ যা করেছিল বিএনপি মূলত এখন ফাঁস করে দিলেন এবং আওয়ামী লীগকে কঠিন জবাব দিচ্ছে বিএনপি, একেবারে সময় উপযোগী জায়গা মতো জবাব। ওবায়দুল কাদেরকে, ডক্টর হাসান মাহমুদকে কার্যত ডিমোরালাইজ করে দিচ্ছেন, জনগণের সামনে বিএনপি তথ্য উপাত্ত দিয়ে ভুয়া প্রমাণ করে দিচ্ছেন। নিজেরা যা করে এখন সেই বিষয়ে আওয়ামীলীগ অন্যকে এসে উপদেশ দেয়, যেটা একেবারেই হাস্যকর। যে কথা আমি অনেকবার বলেছি দর্শক, আওয়ামীলীগ বিএনপির মধ্যে কথার লড়াই জমে উঠেছে, অভিযোগ পাল্টা অভিযোগ, অভিযোগ খণ্ডন, এগুলো চলছে সংবাদ সম্মেলন করে দুই গ্রুপই করছে। তবে বরাবরের মতোই বলবো, বিএনপি এখানে মেধাবী ছাত্র, তারা তথ্য উপাত্ত রেফারেন্স হাওয়ালা দিয়ে বক্তব্য দেয়। অন্যদিকে আওয়ামীলীগ আন্দাজের উপর একটা বলে দেয়, কোনো তথ্যপত্র দেয় না। আওয়ামীলীগ যাই বলুক বিএনপি মোটেও ছাড় দেয় না, একেবারে কঠিন জবাব জায়গা মতো দিয়ে দেয়। দর্শক, এরকম কিছু এক্সক্লুসিভ জবাব, কিছু তথ্য যে আওয়ামীলীগ আসলে কি করেছিল 2001 থেকে 2006, এমনকি আমি একটু অ্যাড করছি 1996 সালে, মানে যদি বলি আওয়ামীলীগ স্বাধীন বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনে যে কয়বার সফল হয়েছে, আন্দোলনের চাইতে বিদেশিদের কাছে ধরনা দেওয়ার পরিমাণটা বেশি ছিল এবং বিদেশিদের সহায়তায় আন্দোলন সফল হয়েছে। সেটা 96 তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলন হোক, 2006-এর পর যে সাথে 1/11 প্রতিষ্ঠার আন্দোলন, 1/11 তো আওয়ামীলীগ প্রতিষ্ঠা করেছিল, পুরোটাই আন্দোলনের চাইতে কূটনীতিকদের কাছে দৌড়ঝাঁপ, ধারণা দেওয়া বা নালিশ করার ফল। এখন আওয়ামীলীগ এসে অভিযোগ করছে, বিএনপিকে বলছে নালিশ পার্টি। আসলে নালিশ পার্টি তো আওয়ামীলীগ, কূটনীতিকদের চিঠি দেওয়া, জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচনের দাবি করে, কি করেনি, সব আওয়ামীলীগ করেছে। এখন এসে কথা তো বললে হবে না। ওবায়দুল কাদের কি বিএনপির বিকল্প স্থায়ী কমিটির সদস্য? রুহুল কবির রিজভী প্রশ্ন করেছেন। তো এই প্রশ্ন করে মানে ওবায়দুল কাদেরের লজ্জা থাকলে বিএনপি নিয়ে, বিএনপির ইন্টারনাল বিষয় নিয়ে অযাচিত কথাবার্তা বলবেন না, কোনো ধরনের তথ্য উপাত্ত কিছু নিয়ে আন্দাজের উপর বলে দিচ্ছেন। মানে বিষয়টা আমার কাছে অনেকটা লেগেছে এই যে সাম্প্রতিক যে কওমি এবং জামাতপন্থী আলেম ওলামাদের মধ্যে একটা বিতর্ক চলছে না মেয়ারে হক নিয়ে, এখন কওমিরা কোনো দলিল টলিল দিচ্ছে না, আন্দাজের উপর বলে দিচ্ছে যে যারা মেয়ারে হক সাহাবীদের মানবে না এরা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ। আর জামাত শিবিরের লোকজন শত শত দলিল দিচ্ছে, যুক্তি দিচ্ছে, প্রমাণ দিচ্ছে। তো ওবায়দুল কাদেরের অবস্থা অনেকটা সেরকম যে দলিল প্রমাণ কিছু নাই, আন্দাজের উপর একটা বলে দিচ্ছেন। আর এই কারণে রুহুল কবির রিজভী প্রশ্ন করেছেন যে তিনি কি বিএনপির বিকল্প স্থায়ী কমিটির সদস্য? যেসব কথা বলার এখতিয়ার বা কথা বলার কথা বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের, সেই সব কথা বলছেন ওবায়দুল কাদের। মানে বিএনপি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন মনে হয় নাকি? বিএনপির উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কথাবার্তা উনি ওবায়দুল কাদের যেভাবে বলেন তাতে মনে হচ্ছে উনি বিএনপির বিকল্প স্থায়ী কমিটির সদস্য। এর চাইতে সুন্দর জবাব আর হতে পারে না। রুহুল কবির রিজভী বলেন, উনি মানে ওবায়দুল কাদের কি বলেন, বিএনপি উপজেলা নির্বাচনে যাবে, তাতে মনে হচ্ছে উনি শুধু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক না, উনি বিএনপির বিকল্প স্থায়ী কমিটির সদস্য। আচ্ছা, বিএনপি যাবে কি যাবে না এটা তো ওবায়দুল কাদেরের জানার কথা নয়। ওবায়দুল কাদের আহ্বান করতে পারে যে আসুন উপজেলা নির্বাচনে যাবেন, এটা তো খোঁচা দিয়ে কথা বলার তো কিছু না, মানে তিনি গণতন্ত্রের পক্ষে হতে এভাবে একজন মন্ত্রী বলতে পারেন না, তিনি আহ্বান জানাতে পারেন। কারণ হচ্ছে বিএনপির অনেক গোপন কথা উনি জেনে যাচ্ছেন, এগুলো আসলে জনগণের সঙ্গে তামাশা ও প্রতারণা করা। শুধু এটা নয়, ডক্টর হাসান মাহমুদকে দেখলাম খালেদা জিয়া কখন ঘুম থেকে উঠেছেন 2009 সালে, এগুলোও তিনি একেবারে জানেন। মানে তার ঘুম থেকে কখন উঠেছে এটা নিয়েও তারা রাজনৈতিক দোষারোপ, এটাও একটা প্রমাণ যে খালেদা জিয়া বিডিআর বিদ্রোহের ঘটনা সম্পর্কে জানতেন। চিন্তা করেছেন কখন ঘুমায় কখন ঘুম থেকে উঠে, এটাও তাদের কাছে একটা আলোচ্য বিষয়। নাগরিকের ব্যক্তিগত গোপনীয়তায় তো হস্তক্ষেপ, এটা কখন ঘুমাবে কখন উঠবে এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার, তাতে আপনার কি? সে 12টা উঠুক না 1টায় উঠুক, সে তার দায়িত্ব পালন করেছে কিনা, দায়িত্বে ফাঁকি দিয়েছে কিনা, টাইমলি অফিসে গিয়েছে কিনা, যে টাইমে অফিসে যাওয়াটা উচিত। আপনার এরকম অভিযোগ থাকলে আপনি অভিযোগ করতে পারেন, না হলে স্বাভাবিকভাবে কে কখন ঘুমাবে উঠবে এটা নিয়ে তো প্রশ্ন করার অধিকার কারণেই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের কাছে বিএনপি নালিশ করেছে। ওবায়দুল কাদের এই বক্তব্যের বিষয়ে জানতে চাইলে রুহুল কবির রিজভী বলেন, 2001 থেকে 2006 সালে তারা আওয়ামীলীগ কি করেছে, শুধু দেশে না বিদেশে গিয়ে, এমনকি পার্শ্ববর্তী দেশে গিয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে খুব জোরালো কণ্ঠে সেখানে তারা কথা বলছেন। এর মানে 2001 থেকে 2006 এক সময় আওয়ামীলীগ একেবারে ভারতের কাছে গিয়ে বিএনপি জামাত সরকারের বিরুদ্ধে নালিশ করেছে। তো এই বিষয়টা ওবায়দুল কাদের জানিয়ে দিলেন। কারণ বিএনপি নালিশ করলে করে তো আমেরিকার কাছে, আর আওয়ামীলীগ নালিশ করেছে একসময় ভারতের কাছে, এখনও করে। কিছুদিন আগেও বিএনপি জামাতের নামে নালিশ করে এসেছে ভারতে গিয়ে ডক্টর হাসান মাহমুদ। অতএব এসব কথা তো বললে হবে না, নালিশ পার্টি তো আসলে আওয়ামীলীগ, নালিশ করা আওয়ামী লীগের এটা অভ্যাস, আর নালিশ করা অন্যায় নয়, নালিশ করতেই পারে, এটা আমি নেতিবাচকভাবে দেখি না। কিন্তু এখন তাদের বিরুদ্ধে গেছে বলে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে বলে এখন তারা এটাকে নেতিবাচকভাবে দেখছে। তারা আর কিসের নালিশ? উনি ওবায়দুল কাদের কি শুনেছেন, কি কথাবার্তা হয়েছে উনি কি জানেন? আমরা তো জানি না।
আচ্ছা দেখেন, ওবায়দুল কাদের যে মিথ্যা কথা বলেন তার একটা প্রমাণ এখানে দিই। রুহুল কবির রিজভী মোটামুটি দিয়েছেন, আর একটু ক্লিয়ার করে বলি। যেমন ওবায়দুল কাদের বলছেন বিএনপি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের কাছে ওই যে আফরিন আক্তার বারা যারা এসেছিল তাদের কাছে নালিশ দিয়েছে, অথচ কি কথা হয়েছে এটা আনুষ্ঠানিকভাবে বিএনপিও বলেনি, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলও বলেনি। তাহলে নালিশ দিয়েছে কথা আপনি কিভাবে বলছেন? তাহলে কি মানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল গণমাধ্যমকে বলেনি, বিএনপিও গণমাধ্যমকে বলেনি, তাহলে বিএনপি কানে কানে ওবায়দুল কাদেরকে বলেছে নাকি? না যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল আওয়ামী লীগকে বলে দিয়েছে যে তারা এই নালিশ করেছে? ডিপ্লোমেসিতে এরকম বলে দেওয়ার কোনো সিস্টেম নেই। এর মানে তিনি আন্দাজে বলেছেন নালিশ করেছেন। যদি তথ্য প্রমাণের ভিত্তিতে বলতেন, এমন যদি হতো যে আমরা আমির খসরু বলেছেন সাংবাদিকদের যে আমরা এই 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 কথা এই অভিযোগ দিয়েছি, তারপরে যদি ওবায়দুল কাদের বলতেন তাহলে একটা কথা হতো, কিন্তু না, তিনি জানেন না কিছু না, আন্দাজে, মানে নালিশ ফোবিয়ায় ভুগছেন নাকি? না যুক্তরাষ্ট্র চার্জ করেছে যে তোমরা এই করেছো কেন এখন বলো। কই আওয়ামী লীগের সাথে তো যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল মিটিং করলো না, সরকারের মন্ত্রীদের সাথে করেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো প্রতিনিধি দলের সাথে তো মিটিং করতে দেখলাম না। বিএনপির সাথে মিটিং করেছে রাজনৈতিক দল হিসেবে, সেই হিসেবে আওয়ামী লীগের সাথে তো যুক্তরাষ্ট্রের ওই প্রতিনিধি দল একটা মিটিং করার কথা ছিল, কই সেটা তো করলেন না। এর মানে আওয়ামীলীগ তো গুরুত্ব পায়নি, এই কারণে মন খারাপ, এই কারণে বিএনপির বিরুদ্ধে বলছেন। রিজভী আরও বলেন, বিদেশি কোনো রাষ্ট্র এবং বিদেশি কোনো কর্মকর্তা আসলে, বিশেষ করে গণতান্ত্রিক দেশের কর্মকর্তারা আসলে সরকারি দল বিরোধী দল সবার সঙ্গেই তো বসেন, এটা তো রেওয়াজ, এটা তো দীর্ঘদিনের ঐতিহ্য, তারা ইচ্ছা প্রকাশ করেছেন বসেছেন, কিন্তু আমরা তো বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে বসতে পার দেখলাম না। যাই হোক দর্শক, আসলে চমৎকার জবাব দিয়েছেন রুহুল কবির রিজভী ওবায়দুল কাদেরকে। লজ্জা থাকলে আর বিএনপি নিয়ে অযাচিত মন্তব্য করবে না, বিশেষ করে বিএনপির ইন্টারনাল বিষয়ে। আর আওয়ামীলীগ 2001 থেকে 2006 বিভিন্ন সময় কি নালিশ করেছিল ভারতে গিয়ে, সেই বিষয়টা রুহুল কবির রিজভী চমৎকারভাবে সামনে আনলেন।